দুর্গাপুজোর চাঁদাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর ঘটনায় তোলপাড় পূর্ব আগরতলা এলাকার বিবেকানন্দ আবাসন। অভিযোগ, 5 নম্বর ওয়ার্ডের 1 নং বুথ সভাপতি শিবু সাহা এক মহিলাকে মারধর এবং শ্লীলতাহানি করার চেষ্টা করে। ঘটনায় গুরুতর আহত হয়েছেন পরিবারের একাধিক সদস্য। সূত্রের খবর, আবাসনে দুর্গাপুজোর আয়োজন উপলক্ষে চাঁদা তোলা হয়। অভিযোগ, শিবু সাহা নামে ওই ব্যক্তি দিনমজুর এক পরিবারের কাছ থেকে 600 টাকা চাঁদা দাবি করেন, কিন্তু আর্থিক অনটনের কারণে পরিবারটি মাত্র 250 টাকা দিতে সক্ষম হয়। সে ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয় সংঘর্ষ। অভিযোগ অনুযায়ী, প্রথমে মহিলার স্বামীর পুরুষাঙ্গে লাথি মারা হয়, পরে মহিলার তলপেটে আঘাত করা হয়। পরিবারের সদস্যরা প্রতিবাদ করতে গেলে তাদের উপরও হামলা চালানো হয়। বৃদ্ধ মা এবং নাবালিকা মেয়ের গায়ে হাত তোলার অভিযোগ উঠেছে অভিযুক্তের বিরুদ্ধে। ঘটনার পর 3রা অক্টোবর পূর্ব মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি পূর্ব আগরতলা থানার পুলিশ। ফলে ক্ষোভে ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের দাবি, একজন রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে পুলিশ নীরব ভূমিকা নিচ্ছে। অন্যদিকে পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তের সন্ধানে তল্লাশি চলছে, খুব শীঘ্রই তাকে গ্রেফতার করা হবে।
ঘটনাটা হয়েছিল, তারা পূজার চান্দা চেয়েছে। তো পূজার চান্দা আমরা তাই আমার হাজবেন্ডে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে অনেক দিন বিছনাত ছিল। এরপরে দা আমি বাসা বাড়িত কাজ করি, আমার বাসা বাড়িত কাজ করে আমার দুই মেয়েরে আমি পড়াশোনা করাই। আমার খুব কষ্ট, আমার সংসারটা চলতে, মেয়েটিরে আমি পড়াশোনা করাইতেছি। তখন পূজা চান্দা চাইছে পরে আমি কইছি, পূজা চান্দা আমি দিতে পারতাম না, আমি 600 টাকা কাটছে, 600 টাকা আমি দিতে পারছি না। তখন আমারে কইছে, হ্যাঁ?
কোন ক্লাব?
এটা হইছে আবাসনের ভিতরে পূজাটা হয়, দুর্গা পূজাটা। এবারে তো আমি 600 টাকার ভিতরে আমি আমার থেকে 250 টাকা নিছে, নিয়ে সেটা কইছে আরো দিতেইব। তখন কইছে, না, আমি আর পারতাম না। এবারে কইছে, দিতি না, চান্দা দিতি না, এন থাকতে গেলে তোর চান্দা দিতেইব, নাইলে তোর অবস্থা খারাপ হইব। আমার শিবু সাহা, শিবু সাহা কইছে। তখন এই কথা কইছে পরে তখন আমি একটু নিচে গেছিলাম আর কি। এবারে হে কইতে গেলে দৌড়াই আইছে, আয়া হে বাইক দিয়ে আইছে, আয়া সেরা নড়ি, নড়ি তুই পূজার চান্দা দিতি না, বেশ্যা তুই পূজার চান্দা দিতি না, তোর ছিড়ালামু, দৌড়ালামু, পাইরালামু, কাইটালামু। হে খুব উশৃঙ্খল ভাষা করছে। ভাষা করার সাথে তখন আমার মেয়ে কইতাছে, তুমি আমার মারে কেরে উশৃঙ্খল ভাষা, বিশ্রী ভাষা দিয়ে গালিগালাজ করতাছ, আমার মা নড়িগিরি কি করছে, আমার মা কাজ কইরা খা ভাত। তখন কইছে, এ রা করবি না, রা করলে তোরারে দিমু। এবার আমার মেয়েরে এক লাত্তিতে ঘরের দরজা খুলছে, ঘরের দরজা একটু আজে না, এক লাত্তিতে দরজা খুললা আমার ছোট মেয়েরে গালে চড় দিছে, ছোট মেয়েরে মারধর করছে, আমার হাজবেন্ডেরে তোমার পুরুষ অঙ্গের জায়গার ভিতরে লাত্তি দিছে। আমার স্বামী আর 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, গরম জল দিয়া সেক দিছে, 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, পেচ্ছাপের জায়গা যন্ত্রণা করছে, আমার হাজবেন্ডেরে মারছে। এরপরে আমার বড় মেয়ে ছোট মেয়েরে যখন মারতে গেছে, আমার বড় মেয়ে কয়, "আরে আমার বোনেরে মারতাছো কেরে?" এই কথা যখন কইতো গেছে, আমার বড় মেয়েরে ধইরা বড় মেয়েরে মাইরা দুধের স্তনের মধ্যে টিপ দেয়া ধরছে। 2 দিন বড়া মেয়ে দুধের স্তন ফুললা শাক্ত হয়ে রয়েছে। মেয়ে ইয়ে করতে পারছে না। 2 দিন পর মেয়ে বিছনার মধ্যে পড়ে রয়েছে জল সজ্জার মতন, মেয়ের প্রচন্ড জ্বর আইছে, এইটার ব্যথা। এরপরে যাওয়ার সময় হুমকি দেয়া গেছে, তোরা যদি পুলিশের কাছে যাস, আইনত যদি যাস, তাহলে তোরারে আমরা তোর দুই মেয়েরে ধর্ষণ করুম।
কে কইছে কথাটা?
এটা শিবু সাহা কইছে।
শিবু সাহা পরিচয় কি? মানে তানি কি? শিবু সাহা
তাই না, বুথ প্রেসিডেন্ট বানাইছে। এই 1 নাম্বার বুথের বিজেপির। এবার দা কইছে, যদি তোরা তুই দুই মায়া সাইরা যদি লইয়া সাইরা যদি তা যাস, আইনে যাস, পুলিশের কাছে যাস, তাহলে তোর দুই মেয়েরে আমি ঘরো ঢুকে ধর্ষণ করুম।
এখন আপনি কি চান?
তখন আমি চাই আইনের কাছে আইছি। আজকে শিবু সাহা এতদিন হয়েছে, আমি 3 তারিখ আমি লেখিয়া কাগজটা জমা দিয়া গেছি, শিবু সাহার নামে আমি কমপ্লেন করছি। আজ পর্যন্ত আজকা এতদিন যাবৎ শিবু সাহা ঘুরা বেড়া ঘরো যাইতাছে, খাইতাছে, সব কিছু করতেছে, হেরে হন অব্দি হেরে গ্রেপ্তার করছে না। আমার এটা করছি 3 তারিখ।
কবে এফআইআর করছিলেন আপনি?
তাহলে ওহন অব্দি হেরে গ্রেপ্তার করছে না। হে ঘুরে বেড়া হে খাইতাছে, এখন অব্দি হে গ্রেপ্তার হইছে না। তখন আমি মা হয়ে আমার সন্তানরা এইভাবে মারছে, একটা বাচ্চা মা, এক একজন 12 বছর আর একজন 15 বছর আমার মেয়ে।
দুজনে মারছে?
দুজনে মারছে। আমার বড় জনরে, 15 বছর মেয়ে অসীমা দেব, থাইরে দুধের স্তনের ভিতরে টিপ দেওয়া যাচ্ছে। হ্যাঁ, এবার আমার ছোট মেয়েরও মারছে।
তো আজকে কি কারণে আইছেন আপনি?
মানে আজকে কি কারণে আইছে? আজকে আইছে আমার মেয়েটা যে এইভাবে প্রচন্ড ভাবে মারছে, ওখানে অব্দি গ্রেপ্তার করছে না। গ্রেপ্তার করার লেগে তারারে আমি মিনতি করে কইছি যে আসামি গ্রেপ্তার করেন আজকে।
পুলিশ কি কইছে?
হ্যাঁ?
পুলিশ কি কইছে?
তারা এটা ইয়ে করব কইছে, ঠিক আছে, জানাইছেন তো, আমরা ওখানে আমরা গ্রেপ্তার ব্যবস্থা আমরা নিতাছি।
Bureau report, PV North East.